চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই। নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই। আওয়াজ দেন না কেন? চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়। একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। বন্দুকের নলের সনে, বন্দুকের নলের সনে বাঁচলে গাজী শহীদ হয়। নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হয়েছে ভাই। এ কেমন জীবন তুমি গঠন করিলা, এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও বলে আলহামদুলিল্লাহ। অত্যাচারী স্বৈরাচারী, অত্যাচারী স্বৈরাচারী চিরদিন কেউ থাকে নাই। নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই।